Joyguru. আমরা দেখবেন কিছু কিছু এমন জিনিস আছে যেগুলি পালন করার চেষ্টা করে থাকি, যার ভিতরে কিছুটা আমাদের প্রয়োজন, আর কিছু কিছু দেখবেন সেগুলি জীবনের প্রয়োজন হয়তো তেমনটা নেই, কিংবা সেগুলি বলতে পারেন করাটা ঠিক কি বেঠিক তাও জানি না, কিন্তু তাও আমরা করে থাকি। কেন না ওই করা হয়ে আসছে বলি। তো এরকম বহু কিছু জিনিসই আছে, কিন্তু পরমপিতাকে জীবনে মাথায় নিয়ে চলার পর দেখবেন চিন্তা ভাবনাটি সম্পূর্ণ পাল্টে যায়। শুধু তখন গল্প একটাই থেকে যায়, একটাই গল্প থাকে, তা হচ্ছে হলো জীবনটা হচ্ছে হলো সম্পূর্ণ যুক্তিকে ঘিরেই আছে। তাই আমি Thakur কে মাথায় নিয়ে চলছি, তার মানে এখানেও সেই যুক্তিরই কথা আছে। তাই জীবনটাই যখন যুক্তির, তাই আমি অযৌক্তিক কোনো কথাকেই আমার জীবনে প্রশ্রয় আমি দেব না। আর কি দেওয়ার কারণ বা না দেওয়ার কারণটা কোথায়? কারণটা হচ্ছিল আমার সত্তার জন্য, যাতে আমার জীবনটা বাঁচে আর বাড়ে। আমরা দেখবেন যত দিন যাচ্ছে একটা জিনিসের পিছনে কিন্তু মানুষ লেগে আছে, যাতে মানুষ কিভাবে একটু রিল্যাক্স থাকবে, একটু আনন্দে থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, নিজের স্বাচ্ছন্দ্যে সে ঘুরে বেড়াবে। এরকম যাই কিছু আমরা করছি তার কিছু কিছু কারণ তো এগুলোই, আমাদের বেনিফিটের জন্যই আমরা ভাবছি। এবারে সব কিছুটা হয়তো সেরকম সাকসেসফুল হয়ে উঠছে না, কিছু কিছু আবার হয়ে উঠছে। সব রকম নিয়েই জীবন। তাই এই যে কিছু কিছু বিধিবিধান আছে, কিছু কিছু নিয়ম আছে, যেগুলো আমি হয়তো শুনে আসছি কিংবা দেখে আসছি আর আমি পালন করে চলছি। তো এই সব ক্ষেত্রে একটা কথা মাথায় রাখা দরকার, দেখতে হয় সেই বিধানগুলি মানার ভিতর দিয়ে আমার জীবনটা কতটুকু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আমার জীবনটা কতটুকু বেড়ে উঠবে, সেই অনুযায়ী কিন্তু বিধানগুলি দেওয়া হয়েছে। সেই বিধিবিধান যা আছে তাই সেগুলি কারণ সহ তার করার পথটা সঠিকভাবে জানা দরকার। এই কারণে কথাটা বলা, তার কারণ এই বিধিবিধান বলতে মানুষ, আমরা এই সাধারণ মানুষ হয়তো কিছু কিছু আমরা একটা সময় বানিয়ে দিয়েছিলাম, দিয়ে এই নামে আমরা হয়তো দেখা যাবে ছড়িয়ে দিয়ে থাকতে পারি, কিন্তু এটার কোনো জীবনে প্রয়োগই নেই। শুধু শুধু হয়তো এটা দেখা যাবে কোনো একটা ভাবে এর ইতিহাসটা যদি এবার দেখা যায়, দেখা যাবে এইরকম একটা হয়েছিল, দিয়ে ওখান থেকে মানুষ এইটাকে ধরে নিয়েছে, আর আমিও তাই করছি। অথচ আমি কি বলছি, সায়েন্সের এরা, বিজ্ঞানের যুগ, অথচ বিজ্ঞানের ছিটেফোঁটাও আমি আমার জীবনে মানে এই সব ক্ষেত্রে পালন করার সময় লক্ষ্যই রাখি না। ওই যখন শুধু ওই স্কুলে কলেজে যাচ্ছি তখনই বিজ্ঞান বলতে মানে একদম পুরো যেন বুঝে গেছি সব কিছুই, কিন্তু জীবনটাই যে বিজ্ঞান, তার জীবনে বাস্তব ক্ষেত্রে কিন্তু অনুভব করে মানুষ খুবই কম এরকম আছে। তাই এই কথাগুলি এবারে আমি বুঝবো কি করে যে কোনটা মানা চাই কিংবা কোনটা পালন করা ঠিক হবে বা কোনটা আমার জীবনপ্রদ হবে। আসল কথা এইটা, ঠিক বেঠিক ভুল এগুলো কথা না, কথা হচ্ছিল তা কি জীবনপ্রদ, তা কি আমার জীবনটাকে বাড়িয়ে নিতে সাহায্য করবে? যদি করবে তাহলে আমি করব, যদি ওইটা করলে আমার জীবনটা বেড়ে উঠতে পারে তাহলে আমি সেটা অবশ্যই করব, কেন আমি সেটাকে অবলম্বন করব না? এই কারণেই আসছে সংস্কারের কথা। সংস্কার তাই দেখবেন দু প্রকারের হয়, একটা হচ্ছে হলো পরমপিতার সংস্কার, আর একটা হচ্ছে হলো আমরা সাধারণত সংস্কার বলতে যা বুঝি, তাই না? দেখবেন কিছু কিছু জায়গায় সাধারণ দৃষ্টিতে যদি দেখি, বাইরের থেকে দেখলে অনেক জায়গায় এটা কনফ্লিক্ট কিন্তু হবে। সহজভাবে যেন আমরা কথাটাকে ধরি, সহজভাবে বুঝলে বোঝাটা বোঝার মতন হয়। তাই আমি ওইরকমভাবে বলার চেষ্টা করছি, যতটুকু পরমপিতা আমার মাথায় যোগান দেন ততটুকুই আমি চেষ্টা করছি বলার জন্য। এবারে এই যে কনফ্লিক্টটা বাস্তবে হয় কোন জায়গায়, পরমপিতার সংস্কার আর এই মন গড়া সংস্কার যেখানে আসছে সেই দুটো জায়গায় তখন ধাক্কা একটা লাগে। সেই মুহূর্তে যে চালাক সে কিন্তু বাস্তবে পরমপিতার সংস্কারটাকেই অবলম্বন করবে। এবারে হয়তো আমরা অনেকেই ভাববো তার মানে এটা একটা বলতে পারেন একদিকে ঝুঁকে পড়া, অর্থাৎ আমি কিছু দেখলাম না, এটা করলাম না, ওটা করলাম না, পরমপিতার সংস্কার, তাই আমি চলে গেলাম। বাস্তবে এটা একটা সময় হবে যে সময় বিশ্বাসটা গাঢ় হয়, ভালোবাসাটা তীব্রতার সহিত তখন বেড়ে যায়। সেক্ষেত্রে মানে এক চুলও তখন আর কোনো চিন্তা ভাবনাই কিংবা সেই অবিশ্বাসের কোনো ধারই ধারে না সে, সেই মুহূর্তে এটা হয়, আর যেটা বাস্তবে ঠিক। কিন্তু তার আগের পর্যায়ে যদি দেখা যায়, যদি বিচার বিবেচনা করার ভিতর দিয়ে যদি আমরা লক্ষ্য করি, তাহলে সেক্ষেত্রে হয়তো প্রশ্ন জাগতে পারে মনের মধ্যে, কেন আমি এইটাকে মানবো, কেন আমি ওইটাকে মানবো না, কেন আমার এইটা জানা চাই, কেন আমার ওইটা বলতে পারেন জীবনের ক্ষেত্রে এতটা প্রয়োজন না। তার কারণ দেখবেন একটা কথা আমরা প্রতি প্রত্যেকেই মানি, তা কি জানেন? তা হচ্ছে হলো বিধাতা পুরুষ। আমরা একটা কথা বলি না, এবারে যে বিধাতা পুরুষ আর বিধি আর বিধান, এই তিনটে শব্দকে ভাবা যাক। বিধি, বিধান, বিধাতা পুরুষ। এই যে বিধি বিধান আর বিধাতা, বাস্তবে কিন্তু একটা সম্পর্ক আছে। বিধান যিনি দেন তাকেই বলা হয় তাকে বিধাতা। তাই এই যে বিধান, এই বিধি বিধান মানে কি? মানে এমন কিছু যেটা করাটা মানুষের জীবনের জন্য প্রয়োজন। তাই বিধাতা যে বিধানটা দিয়েছেন, যে বিধিটা তিনি অবলম্বন করতে বলছেন, তা আমার সত্তার জন্য প্রয়োজন বলি, সেটা তার দেওয়া। সেক্ষেত্রে যদি আমি হস্তক্ষেপ করি, সেক্ষেত্রে হস্তক্ষেপ করা মানেই হচ্ছিল আমি আমার জীবনের সাথে আমি খেলা করছি, আমি আমার জীবনটাকেই কি না অধপতনে, সেক্ষেত্রে জেনে শুনে হোক কিংবা বলতে পারেন না জেনে হোক, জীবনটা তো অধপতনেই যাচ্ছে। তাই সেক্ষেত্রে বিধাতা পুরুষের দেওয়া সেই বিধি বিধানটা মানা একান্তই প্রয়োজন। তার কারণ এই বিধিটা এটা কিন্তু প্রকৃতিগতভাবে তিনি দিয়েছেন। অর্থাৎ আমাদের জীবনটা দেখবেন প্রকৃতির সাথে কিন্তু একটা সম্পর্ক আছে এর। আর এই সম্পর্কটা এমন একটা জিনিস, সেখানে যদি কনফ্লিক্ট হয় তাহলে আমার জীবনটাও কিন্তু এদিক ওদিক হবে। আমি যদি প্রকৃতির সাথে যদি আমার শরীরের বিধানটাকে যদি না মানিয়ে নিতে পারি, যদি না সেই রকম করে আমার শরীরটাকে, দেখবেন ইমিউনিটি সিস্টেমের কথা আমরা বলি না, ঠিক ওই রকম ব্যাপার। আমার ইমিউনিটিটা কেমন কেমন নেচারের সাথে সেটা মিশে যেতে পারছে, এগুলো আমরা বলি তো, তার মানেটা কি? তার মানে সে জায়গায় ওটা খাপ খাচ্ছে, সেই বিধানটা ওখানে হয়েছে বলেই, সেই বিধানটা আমি পালন করেছি বলেই আমি সেক্ষেত্রে ওটা জীবনে পেয়েছি। তাই এটাই হচ্ছিল কথা। এই কারণেই পরমপিতার সংস্কার বলতে এই যে বিধি আমরা বলে থাকি না, বিধিটা বাস্তবে কি? শ্রী শ্রী Thakur নিজেই একদিন বলছেন, বিধি মানেই ভগবান, আর ভগবান মানে যাকে ভজনা করলে পাওয়া যায়, ভজনার ভিতর দিয়ে যা আমি পাই তিনি হচ্ছেন ভগবান, যাকে আমি জীবনে পেয়ে থাকি। তাই এই ভজমান, তাই ভজমান মানে এবারে কর্ম করতে হবে। তাই এই কর্মটা এবারে কেমন হওয়া চাই? কর্মটা হওয়া চাই তা যেন সুকেন্দ্রিক হয়, আর যেন যুক্তিযুক্ত হয়, আর কি হয় যেন তা বিজ্ঞানকে অবলম্বন করে হয়, সায়েন্সকে যেন তা অবলম্বন করে। এই কয়েকটা জিনিস যদি মাথায় থাকে, জীবন দেখবেন অতি সহজেই কেটে যায়, আর জীবনটা তখন এমনিতেই সুমধুর হয়ে ওঠে। এই যে এই কথাগুলি, এই কথাগুলি বলার কারণটা কি? এত কথা যে আমরা শুনলাম, এইখানে একটা কথা বলে রাখি, এতক্ষণ যারা যারা শুনেছেন টানা এই কথাগুলি, এই alochana একটা এমন জিনিস জানেন, alochana না যখন ঠাকুরের কথা মুখ থেকে বেরোয়, যখন একটা সময় আসে সেই আলোচনার শেষে নিজের মনের মধ্যেই একটা এমন ভাব জাগে না, মনে হয় এতক্ষণ কি বললাম। তার কারণ সেই মুহূর্তে নিজের জ্ঞান, ওই অহংয়ের জ্ঞানটা তখন কাজে লাগে না, তখন ভক্তিরূপী জ্ঞানই কিন্তু আলোচনায় ফুটে বেরোয়। তাই এই যে এতক্ষণ যে আমরা কথাগুলো শুনলাম, অনেকেই যারা আমরা শুনেছি, এবার আমরা ভাববো লেখা ছিল একটা, এইসব কি কথা হলো। কথাটা এইবারে আসা যাক, দিলেই বুঝতে পারবেন যে কেন এই কথাগুলো বলা হলো। যে জিনিসটা আমাদের জানা প্রয়োজন তা হচ্ছে হলো, সামনে কিছুদিন পরই আগামী বারোই মে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার তিরোধান তিথি পড়েছে। তিরোধান তিথি মানেই হচ্ছে হলো, আমরা প্রতি প্রত্যেকেই অবগত আছি, বেশিরভাগই আমরা জানি যে সেদিন হবিষ্যান্ন পালন করার নিয়ম আছে, একটা বিধান আছে। এবারে এই যে বিধান, এই হবিষ্যান্ন, এই ব্রতটা, এটা কি কিংবা এটা কেন করব, এগুলি এখন বলতে বসলে অনেক কথা বেরোবে, তাই না? এগুলি যদি এখন শোনা যায় অনেক কথাই আসতে পারে। এই শব্দের অর্থ কি, হবিষ্যান্ন মানে কি, হবিষ্য মানে কি, কিন্তু যেহেতু এটা আমরা প্রায় প্রতি প্রত্যেকেই মানি, তবে শুধু দিনটা আর তারিখটা সেটা প্রতি বছরই পাল্টায় তিথি অনুযায়ী, তাই এটা আপনাদের আমি বলে রাখলাম। আগে থেকেই জানানোর কারণটা ছিল এটাই, যাতে আমরাই যে শুনলাম আর বাকিদের প্রতি প্রত্যেকের মধ্যে যেন আমরা এই কথাটা বলে দিই, যাতে সবাই আগে থেকে যেন তা পালন করতে পারে। আলোচনার ভিতর দিয়ে তার কিছুদিন আগে থেকেই চেষ্টা করব যে নিয়মগুলি সেই দিনের দিন আমাদের পালন করা দরকার, কিছু কিছু আলোচনার ভিতর দিয়ে পরপর নিয়ে আসার চেষ্টা করা হবে এই ভিডিওগুলো যে আপনারা দেখেন। তো সবটা কভার আপ করা সম্ভব না, তবে যতটুকু করা যেতে পারে অবশ্যই চেষ্টা করব তা আলোচনার ভিতরে তুলে ধরার। তাই এই যে হবিষ্যান্ন, সেদিন বৈশাখী পূর্ণিমা, যদি আপনারা দেখে থাকেন দেখবেন সেদিন বৈশাখী পূর্ণিমা পড়েছে, মানে যা আমি আর কি দেখেছি বা যা আমি শুনেছি, সেই দিনই তিরোধান তিথি পরমারাধ্য জগৎজননী শ্রী শ্রী বড়মার, মোস্ট প্রবাবলি মনে হয় পঞ্চান্নতমই, পঞ্চান্নতম তিরোধান তিথি, আপনারা একবার দেখে নিতে পারেন। তবে হবিষ্যান্ন ব্রত যে পালন সেদিন যে আমাদের করা লাগে, সেদিন যে হবিষ্যান্ন ব্রত পালনীয়, এই কথাটা যেমন আজকে যারা যারা আপনারা শুনছেন এখন বাকিদেরকেও জানিয়ে দেবেন পারলে। আর অতি অবশ্যই যদি ফিজিক্যালি যদি না মিট হয়, যাদের যাদের সাথে কন্ট্যাক্ট মোবাইলে হয়, যাদের যাদের সাথে একটা দূরের সম্পর্ক আছে, অর্থাৎ কাছাকাছি তেমন বলতে পারেন মুখ হয়তো আমরা দেখতে পারি না, যারা দূরে দূরে থাকেন তাদেরকে তো আপনারা তো জানেনই যে মানে কি করা হয়, তাছাড়া ভিডিও যে শেয়ার সেরকমভাবেও জানিয়ে দিতে পারেন। আসল কথাটা হচ্ছিল জানানি, এই কারণে আমি আলোচনার ভিতরে এই দু চার দিন আগে থেকে আপনাদের বলে রাখলাম। এইবারে আসা যাক যে কথাটা আমরা প্রথমে শুনছিলাম, এটার সাথে এই বিষয়টার কি সম্পর্ক আছে। সম্পর্ক এটাই, আমরা অনেকেই একটা কথা জিজ্ঞাসা করি, তা হচ্ছে হবিষ্যান্ন ব্রত যে আমি পালন করব, এটা এটা কি, এটা করলে কি হয়, এটাই বা আমি কেন করব? আমি ঠাকুরের কথা বলতে গিয়ে আমি বারবার বলছি, আমার আচার্যদেব বারবার বলছেন যে জীবনটা হচ্ছে হলো সম্পূর্ণটাই বিজ্ঞানকে কেন্দ্র করে আছে, জীবনটা যেন সম্পূর্ণ যুক্তির ভিতর দিয়ে ভরা। অথচ আমি এই ব্রত ট্রত পালন করব, এই হবিষ্যান্ন করব, সেই হবিষ্যান্ন করব, তাহলে এগুলি করার মানেটা কি? সবচাইতে প্রথম কথা, একটা জিনিস আমাদের মাথায় রাখা দরকার। দেখবেন এ বিষয় সম্পর্কে শ্রী শ্রী Thakur কিন্তু নিজেই বলে গেছিলেন। শ্রী Thakur যখন সশরীরে ছিলেন, Thakur এই বিষয়ে নিজেই বলেছিলেন। তা হচ্ছে হলো, হবিষ্যান্ন করলে আমাদের শরীরের বলতে পারেন আমরা এই যে সারাটা বছর ধরে আমরা যেভাবে খাওয়া দাওয়া করে থাকি, কখনো সেই খাই, কখনো এটা ওটা যা পারি তা খাই। এবারে কিছু কিছু ক্ষেত্রে আমাদের উপোসেরও কিন্তু প্রয়োজন পড়ে। তাতে কি হয় জানেন? তাতে আমাদের শরীর বিধানটা একটু সতেজ হয়, তাতে একটু বিশ্রাম পড়ে। এই যে এটা ওটা সেটা যে খাওয়া হয়, যার ফলে শরীরও কিন্তু খারাপ হয়। মাঝে মাঝে উপোস করা তাও কিন্তু শরীরের জন্য ভালো, এটা ঠাকুরের বলা আছে। আর এই হবিষ্যান্ন, এই হবিষ্যান্ন ব্রতের ভিতর দিয়ে দেখবেন আমরা সেই দিন যেগুলি আহার্য হিসেবে যে আমরা গ্রহণ করে থাকি, তারও আবার একটা কারণ আছে। দেখবেন সেদিন আমরা যে চালের যে ভাত খাই, যেমনভাবে সেদিন ডালটা খেয়ে থাকি, সেগুলি কিন্তু বাস্তবে আমাদের শরীরের জন্য সাংঘাতিকভাবে পুষ্টিপ্রদ। আর সেগুলি আমাদের শরীরটাকে কি করে, এই যে হিউম্যান বডি, এর যে একটা সিস্টেম আছে সেটাকে আরো পরিষ্কার করে তোলে। যার ফলে কি হয়, আমাদের একটা বলতে পারেন শরীরেরও কিন্তু একটা প্রয়োজন পড়ে, তা কি ইষ্টকাজের জন্য। সব সময় মনোবলটা তো আগে আছেই আছে, আমার মনের থেকে যদি আমি আগেই ভেঙে পড়েছি তাহলে শরীরে যদিও ক্ষমতা থাকে বেশি দূর আমি এগোতে পারবো না। তাই মনের সাথে সাথে শরীরটারও একটা জায়গা পর্যন্ত কিন্তু প্রয়োজন সাপোর্ট দেওয়ার। তাই সেই শরীরটাকেও ঠিক রাখতে গেলে ইষ্টকাজের জন্য কিন্তু আমাদের কিছু কিছু বিধানের প্রয়োজন। তাই দেখবেন আমরা এই যে দু তিনটে মতন যে বছরে তো হবিষ্যান্ন আমরা করে থাকি, এই যে হবিষ্যান্ন ব্রত পালন করার ভিতর দিয়ে কি হয় দেখবেন, এই হবিষ্যান্ন ব্রত যখন আমরা পালন করি না, এটা এমনকি একটা দিন তার পরের দিন সকাল পর্যন্ত চলে। আর এই খাবারগুলি যে আমরা খাই, যেমন দেখবেন এই খাবারগুলি সেই দিন বা আমরা হবিষ্যান্ন ব্রত বলে আমরা সে আর্য হিসেবে গ্রহণ করছি সেই বিশেষ দিনে। কিন্তু মানুষ যদি চায়, Thakur কি এমনি বলেননি ওই খাবারগুলি খেতে? দেখবেন Thakur alochana প্রসঙ্গে তো এতগুলো খণ্ড আছে, alochana প্রসঙ্গ, নানা প্রসঙ্গ, কথা প্রসঙ্গে, কিংবা বলতে পারেন প্রতুল দীপ্তি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ঠাকুরের বিভিন্ন কথা বলা আছে। Thakur যে সময় যেমন কথা বলেছেন সেসব জায়গায় দেখবেন এই এই কথাগুলি না কিন্তু আছে। এই এই খাবারগুলি Thakur যে হবিষ্যানের দিন যে খেতে বলেছেন তাই যে শুধু তা কিন্তু মোটেই না। এগুলি Thakur বলেছেন এমনিও খাওয়া যেতে পারে। যেমন একটা কথা জাস্ট বলি, যেমন তিল বাটা। তিল বাটাটা শরীরের জন্য ভীষণভাবে প্রয়োজন। এবারে সেটা আমরা দেখবেন হবিষ্যান্নেও গ্রহণ করে থাকি। এবারে এই যে হবিষ্যান্নে গ্রহণ করে থাকি, তাহলে কি আমরা বাকি দিনগুলোতে খাই না, নাকি খাওয়াটা ঠিক না?
ওই খাওয়াটা ঠিক না, ওই একটা দিনই খাবো না হলে পাপ হয়ে যাবে, এইসব বুজরুকির কথা বলে কিন্তু কোনো মানে নেই। আমার শরীর দেখবে না দিনটা ওই ছিল, ক্ষণটা ওই ছিল, শরীর দেখবে এ এটা পেয়েছে কিনা। শরীরের মধ্যে যদি ওটা ইম্পার্ট হয়ে থাকে তার যা রিয়াকশন, তার যা ফল পাওয়ার আমি তাই পাবো। তাই তিল বাটা খেলে যেমন চোখের পক্ষে ভালো, চোখের জন্য কালো তিল বাটা খুবই ভালো, Thakur বলেছেন এই কথাটা। তাই এই যে জিনিসটা, এটাকে শুধু আমি হবিষ্যান্নের দিনে খাবো ওই যখন ভাতটা খাচ্ছি তা তো না, এমনিও খাওয়া যেতে পারে। এমনিও যখন আমি ভাত খাচ্ছি এই দৈনন্দিন জীবনে আমি তখনও গ্রহণ করতে পারি, তখন আমি খেতে পারি খাবার হিসেবে। তাই এই জিনিসগুলি কিন্তু জানা প্রয়োজন। তাই এই হবিষ্যান্ন ব্রত পালন করা, অনেকেই দেখবেন এই কারণেই এত কথা বলা, আমরা একটা মাথায় আমাদের অনেকেরই একটা প্রশ্ন আসে তো, কিংবা অনেকেই দেখবেন আমরা এইরকম যখন সিচুয়েশনে পড়ে যাই, যখন অপর দিক থেকে এরকম যখন প্রশ্ন আসে যে কেন এটা করব, এদিকে বলছো যে Thakur বলেছেন নাকি জীবনটা যুক্তির ভিতর দিয়ে কাটাতে হয়, আবার এই ব্রত ট্রত তাহলে কেন করছো, তখন উত্তরটা কিন্তু এমন হওয়া চাই যেন তা আমার Thakur কেই প্রকাশ করে। আর বাস্তবে কিন্তু দেখবেন তিনি কিন্তু মাথায় ঠিক জুগিয়ে দেন। সবকিছু দেখবেন বই পড়ে কিন্তু পাওয়া যায় না, এটা কিন্তু আগে থেকে মাথায় রাখা চাই। আমাদের জীবনটা যত বছরের না, যদি সারাটা বছরের প্রত্যেকটা দিনও যদি আমি বইগুলো পড়ি তাহলে বইয়ের শেষ হবে না। তার কারণ সারা জীবন কেটে যাবে শুধু শিখতে শিখতে। তাই উপস্থিত বুদ্ধি, প্রেজেন্স অফ মাইন্ডকে কাজে লাগিয়ে, আর ইষ্টপ্রাণতাটা তো আগেই থাকা চাই। ইষ্টপ্রাণতা যার মধ্যে যেমন উপস্থিত বুদ্ধি তার মধ্যে ততটাই কিন্তু সুকেন্দ্রিকভাবে কাজে দেয়। তাই শুধু প্রেজেন্স অফ মাইন্ড থাকলেও কিন্তু আবার হয় না, প্রেজেন্স অফ মাইন্ডটাও থাকা চাই এমনভাবে যেন সেই মাইন্ডটা, সেই মনটা যেন আমার পরমপিতার সাথে যুক্ত হয়। না হলে এই মুহূর্তে আমার এইটা মনে হচ্ছে তো আবার পরক্ষণে আরেকটা মনে হবে, তখন দোপাতে চলার মতন অবস্থায় হবে, মনে হবে সবই ঠিক, আবার মুহূর্তেই মনে হবে সবই ভুল। জীবনটাকে তাই যুক্তির ভিতর দিয়ে কাটিয়ে তোলা চাই, তাই না? এত কথা, এত যে আমরা এই কথাগুলি শুনছি, বাস্তবে আরেকটা কথা আপনাদের বলে রাখি, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অনেকেই হয়তো এটা বলেন যে আলোচনায় যেটা লেখা আছে সেই জিনিসটা আলোচনায় কোথায়? আপনারা যারা যারা এরকম লেখেন তাদের জন্য একটা কথা বলি যাতে আপনাদেরও সুবিধা হয়। দেখেন, আমরা যে জায়গায় alochana শুনছি না, এটা চলে ইউটিউব, একদম সহজ ভাষায় বলছি।
এমনভাবে ঠাকুরের কথা বলা লাগে যাতে আমার জন্য তা যেমন প্রয়োজন, আর বাকি দশটা লোকের জন্য যেন তা কাজে দিতে পারে। আমি যদি ওই অল্প সময়ের একটু যদি একটা alochana করে শুধু ওই কথাটাকে, যে কথাটা আপনারা দেখেছেন ভিডিওতে প্রবেশ করার আগে, ওইটুকু বলে আমি ছেড়ে দিতে পারি। এমনকি তাতে কিন্তু সাংঘাতিকভাবেও মানুষ দেখবে, একদম পরিষ্কারভাবেই বলছি, তাতে কিন্তু সাংঘাতিকভাবে মানুষ দেখবে, দেখবে এইটুকু ভিডিও এইটুকু ইয়ে চট করে দেখে নিল। কিন্তু তা সত্ত্বেও এই বাকি কথাগুলো কেন তাহলে বলি? তার কারণ আরও এমন অনেক মানুষ আছেন যারা শুনতে চায়, যারা এমনকি লেখেনও পর্যন্ত। কিছু কিছু ক্ষেত্রে দেখেছি যে ঠাকুরের কথা জানার জন্য। এবারে একটা আলোচনায় অনেক কথাই ঠাকুরের বেরোয়, সবটুকুকে কিন্তু ওই লেখায় কিন্তু ধরিয়ে ওঠা সম্ভব হয় না। আর ওই যে বিষয়টা, সেই বিষয়টা আলোচনার মধ্যে কোনো একটা জায়গায় থাকে, কোনো না কোনো একটা জায়গায় আপনারা পাবেন। alochana যদি পনেরো মিনিটের হয়, দশ মিনিটের হয়, কুড়ি মিনিটের হয়, যত মিনিটেরই হোক না কেন, সম্পূর্ণ alochana জুড়ে কিন্তু ওইটুকুটাই শুধু হয় না কখনো, অনেক কথাই বেরোয়। হয়তো ইষ্টভৃতি নিয়ে একটা বিষয় সম্বন্ধে হয়তো একটা লেখা আছে, ভিডিওতে ঢোকার আগে আপনি দেখলেন, এবারে সেক্ষেত্রে ইষ্টভৃতির সাথে হয়তো যজন যাজনের কথা আসতেই পারে। তার মানে এই না যে সেটা ঠাকুরের আলোচনার কিংবা এই আলোচনার বিষয়বস্তুর বাইরে চলে যাওয়া হলো। কথাটা হচ্ছে হলো আমরা অনেকে অনেক রকম ভাবে এই দুনিয়ায় আছি, সবাই সবটুকুটা জানি না। তাই আপনারা যারা যারা এইরকম বোধ করেন, যারা যারা এরকম চান যে আমি শুধু ওই লেখাটা যেটা ছিল ওটার জন্য আমি ভিডিওতে এসেছি, আপনারা ওই জায়গাটুকু শুধু দেখে নিতে পারেন, স্কিপ করে নিতে পারেন কিংবা একটু টেনে নিতে পারেন যাতে ওই কথাটা কোন জায়গায় আছে। তারপরে যখন ফাঁকা সময় পেলেন তখন এই কথাগুলি সময়ের সাথে সাথে শুনেও নিতে পারবেন। রাত্রেবেলা হয়তো ঘুমানোর সময় শুনে নিলেন, তাই না? তার কারণ হয়তো যে সময় ভিডিওটা এলো সেই সময় হয়তো আমি অফিসে আছি, রাস্তাঘাটে আছি, কিংবা ধরেন বাইরে কোথাও আছি, শুধু ওইটুকুর জন্য এবার হয়তো আমি কুড়ি বাইশ মিনিট হয়তো দেখতেই হয়তো সম্ভব না হতে পারে, অবশ্য না হওয়ার যে হবেই হবে এমন কোনো মানে নেই, নাই বা হতে পারে। সেক্ষেত্রে সেইটুকুটাকে হয়তো শুনে নেবেন। যারা যারা এতদিন আলোচনাগুলো শুনছেন আশা করি আপনারা জানেন যে এর এইরকম যে লেখাটা যেটা থাকে তার উত্তর কিংবা সেই বিষয়টা কোন জায়গায় আসে আলোচনায়, তাই না? সেটা আপনারা প্রায় প্রতি প্রত্যেকেই জানেন, সেটা আলাদাভাবে কি বিশেষ কিছু বলার নেই। তাই আপনারা ওই জায়গাটুকু শুনে নিয়ে আবার একটা সময় বের করে পুরো আলোচনাটা, তার কারণ ঠাকুরকে জীবনে চরিত্রগত করা আসল লক্ষ্য। আলোচনা দেখার লক্ষ্য হচ্ছিল ঠাকুরকে জীবনে চরিত্রগত করা, শুধু ওইটুকু, ওই একটা প্রশ্ন উত্তরের পর্ব কিন্তু না এই আলোচনা, আগেই মাথায় রাখতে হয়। আলোচনা যখন প্রবেশ করছি আমি ঠাকুরকে জানার জন্য, তাই না? এই কারণেই এমন তো না কোনো বাধাই তো আমি নেই যে যত মিনিটের আলোচনা তত মিনিটই আমি শুনে নিতে হবে, নাহলে আমি সেই জিনিসটা জানতে পারছি না। এই কারণেই আপনাদের আমি এটা আজকে জানালাম, যাতে আপনাদেরও সুবিধা হয়, বাকিদেরও সুবিধা হয়, প্রতি প্রত্যেকেরই সুবিধা হয়, তাই না? একতরফা হওয়াটা কিন্তু ঠিক না। Thakur ওটা পছন্দ করেননি কোনোদিনই, তাই না? Thakur কি বলতেন? সবার প্রতি যে লক্ষ্য রাখতে জানে সেই কিন্তু বাস্তবে জীবনে এগিয়ে যেতে পারে। তার কারণ সে একুলকেও ফেলছে না, ওকুলকেও ইয়ে করছে না। আর আমাদের এই পৃথিবী হচ্ছিল মানে রঙে ভরা, সম্পূর্ণ রঙিন, বিভিন্ন রকমের মানুষ আছে, তাই না? কেউ ডাক্তার, কেউ প্রফেসর, কেউ শিক্ষক, কেউ হয়তো দেখা যাবে বাড়ি হয়তো সাধারণ এক বলতে পারেন ঘরের হয়তো গৃহিণী, কিংবা আবার কেউ হয়তো একটা বলতে পারেন রাস্তায় হয়তো বাড়িতে থাকার পর্যন্ত জায়গা নেই, সেই ছাদটুকুও পায়নি, হয়তো রাস্তায় তার দিন কাটছে, কিংবা হয়তো আবার কেউ মাতালও হতে পারে, কেউ আবার চোরও হতে পারে, কেউ ডাকাতও হতে পারে, সব রকমের মানুষ আছে, তাই না? তাই নিজের জীবনটা কেমনভাবে কাটাতে হয় তা যদি জানতে হয়, ঠাকুরের কথাগুলিকে কিন্তু সম্পূর্ণভাবে মাথায় নিয়ে চলা দরকার। ওই লেখাটা দেখে ঢুকেছিলাম, ওটা নেই কেন, সেটা কিন্তু আসলটাই কথা না। লেখাটা ঠিকই যেটা আছে সেটারও উত্তর এই আলোচনাতেই পাবেন, এই আলোচনাতেই আছে সেই বিষয় সম্বন্ধে বলা, তবে একটা স্পেসিফিক টাইমে একটা জায়গায়। আর বাদবাকি কথাগুলো তা কিন্তু আমাদের জীবনের জন্য একটা অপরিহার্য কথা, যেগুলোকে আমি কিন্তু ফেলে দিতে পারি না, যে আমি বলছি যে এগুলি কেন আছে, শুধু ওইটুকু কেন নেই, তাই না? আজকে তাই এই কথাগুলি আপনাদের আলোচনার ভিতরে বলার চেষ্টা করলাম। এই এক দুবার এরকম বললে প্রতি প্রত্যেকের কাছে পৌঁছে যাবে কথাগুলি। তার কারণ ইউটিউবে যখন যাই ভিডিও তো শেয়ার হয় না, এ কারণেই আজকের এই আলোচনার ভিতরে আপনাদের এটা বলার চেষ্টা করলাম যে ব্যাপারটা কি। আশা করি আপনারা তা বুঝতে পেরেছেন। আর ওই লাইক শেয়ার কমেন্ট এগুলো যে দেখবেন আমি বলে থাকি, কেন বলে থাকি তাও আমি এর আগে বলেছি, আজকে আরেকবার বলেছি, যেহেতু এত কথা আজকে বলা হয়েছে এইসব বিষয় একটু নিয়ে। তা হচ্ছে লাইক করলে কি হয় দেখবেন, এই ঠাকুরের কথাগুলি আমরা যারা যারা যাদের যাদের সম্পর্কে আমাদের গুরু ভাইরা আছেন, কন্ট্যাক্টে যারা আছেন, আমরা শেয়ার করি। কিন্তু আমার কন্ট্যাক্টেও যারা আছেন একটা সীমিত মানুষ, পাঁচশো, হাজার, দেড় হাজার, দশ হাজারও যদি আমি ধরি, তারপরে তারপরে আমি কি করব? কিন্তু লাইক করলে কি হয় জানেন? লাইক করলে ইউটিউবের রেকমেন্ডেশন বাড়ে। ইউটিউব তখন বোঝে এই ভিডিওতে, ইউটিউব বুঝবে না alochana, ইউটিউব বুঝবে না ঠাকুরের কথা, ইউটিউব দেখবে এটা একটা ভিডিও যেটা মানুষের জন্য দরকার, কিংবা এটা একটা এমন কিছু যেটা ইন্টারেস্টিং, যেটা মানুষের জানা প্রয়োজন, মানুষ হয়তো দেখতে ভালো লাগবে, যেটা তার জীবনের জন্য দরকার, তখন সে নিজের থেকে পাঠায়, আর ওটা সাংঘাতিকভাবে স্প্রেড হতে পারে। তাই লাইক করার ভিতর দিয়েও কিন্তু এটা একটা রেকমেন্ডেশনে বেড়ে যায়। আর সাবস্ক্রাইব এই কারণে বলি যাতে যখন যারা যারা একবার চ্যানেলটা পেয়ে যাচ্ছেন, যখন দেখতে পাচ্ছেন আলোচনাগুলি, যখন একবার শুনে নিচ্ছেন, সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, পরবর্তী যে আলোচনাগুলি যখনই আসবে আপনারা তখন পেয়ে যাবেন, তাই না? তার কারণ ব্রাউজ ফিচারে যে সবসময় আসবে, ব্রাউজ ফিচার বলতে সেই ফিচারটা হচ্ছিল ইউটিউব খুললেই যে সবসময় চলে আসবে তার তো কোনো মানে নেই। তাই নোটিফিকেশন যদি সাবস্ক্রাইব করা থাকে নোটিফিকেশানে চলে আসে, নেট অন থাকলে দেখবেন মোবাইলে টুং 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 করে বাজে না, ওই রকম করে চলে আসে। তাই ব্যাপারটা এটাই, তাছাড়া আর কিছুই না। আশা করি আপনারা বুঝতে পারলেন। তাই অতি অবশ্যই যদি কিছু আজকের আলোচনার ভিতর থেকে পেয়ে থাকেন তাহলে লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, আর কেমন লাগলো তা কমেন্টে লিখেও জানাবেন। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।